কিরে, তুই কালকে কোথায় গেছিলিস? হুম?
পড়তে গিয়েছিলাম আজকের আমি।
পড়তে গেছিলিস? কার সাথে পড়তে গেছিলিস?
তোমাকে তো বলে গেলাম যে আমি পারমিতার সাথে যাচ্ছি পড়তে।
পারমিতার সঙ্গে পড়তে গেছিলে? আচ্ছা।
হুম, পারমিতার সাথেই পড়তে গেছিলাম আমি। তোমার বিশ্বাস না হলে পারমিতাকে ফোন করে দেখো তুমি, আমি কি মিথ্যে কথা বলছি নাকি?
আমি তো একটু আগে বাজারে গেছিলাম, ওখানে আমার পারমিতার সঙ্গে দেখা হয়েছে। পারমিতাও বাজার করছিল। তো পারমিতা তো পড়তে যায়নি তোর সাথে, তো তুই কার সাথে পড়তে গেছিস?
এই রে, আমি তো মনে হয় কেস খেয়ে গেছি। আমি তো সিনেমা দেখতে গেছিলাম বন্ধুদের সাথে, কাল তো পড়া অফ ছিল। হুম হুম, কেস খেয়ে যাচ্ছি আমি।
আরে তুই পারমিতার সঙ্গে কিভাবে পড়তে গেলি? পারমিতা যদি বাজারেই থাকে তো তুই পড়তে গেলি কার সাথে? বেশি বার বেরোছো না, এবার থেকে তোমার পুরো বাড়ি থেকে বেরোনো বন্ধ। আর তুমি যখন বাড়ি থেকে বেরোবে তখন আমি তোমার সাথে সাথে যাবো, ঠিক আছে?
বাবারই, আমি পালাই, মনে হয় ধরা পড়ে গেল।